যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বাসে না, না না, যে বাগানে ফুল ফোটে না।
নেক্সট গান।
ময়না ঘুরিয়া বাড়িতে
এই
বাড়ি চাইলা কানের
আমি আগে আছি।
দিয়া দিয়া যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও, দিবানি চাইছাও কবরের বিছা, দিবান দিবান ডবল ডবল, দিবানি চাইছাও কবরের বিছা, দিবানি চাইছাও কবরের বিছা,
আবার।
বাজার থেকে আয় না তুমি
দিয়া যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও, ওরে শালি ঘুরিয়া বাড়িতে যাও।
আচ্ছা, এটা ঘটনা হয়েছে প্রথম যেহেতু গানের ইয়ে হয়েছিল, ঠিক আছে, সেক্ষেত্রে riyamoni আর হচ্ছে মনির একসাথে হাত তুলছে, ঠিক আছে, তো এর দুজনে এখানে আসবে,
হুম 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 হ্যাঁ আসেন, এই দুই গান, এই দুই গান একজন,
কোন গান?
দুজন আসবে। হ্যাঁ,
দিবারি চাইছাও ইটেরি বাড়ি,
দাও। দিবা দিবার যাইছাও কাকের কান ফুল বাজার থেকে আয় না তুমি দিয়া দাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও,
দিবার চাইছাও নাকের নাক ফুল বাজার থেকে আয় না তুমি দিয়া দাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও,
দিবার চাইছাও হাতের চুড়ি বাজার থেকে আয় না তুমি দিয়া দাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও।
নেক্সট গান।
তিনজনে 3 পয়েন্ট দিয়ে দেন।
তিনজনে তিন পয়েন্ট দিয়ে দিলাম,
না না না, 2 পয়েন্ট দেন, 1 পয়েন্ট ভাগ করে দিই।
না
না না, তিনজন 3 পয়েন্ট হবে। হ্যাঁ
তিনজন 3 পয়েন্ট।
ওর পাঁচ আমার সাত।
কর্তৃপক্ষ নির্দেশ।
হ্যাঁ,
যাবো।
আমার পয়েন্ট
আপনি
সবাই পয়েন্ট গুনেন, সবারটা গুনেন, রাত্রিবেলা হিসেব।
আমি কল তুই না পারলে আমি কয়া দেব।
সেটা না আমি করছি, আমি পারবো না পারলে
যা ভালো।
জেগেছি আমি 16 পেরিয়ে গেছি, ও বাবুজি 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি, ও বাবুজি 18-র কাছাকাছি, হাওড়ে থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি, টিকিট পাবো ধরলো এখন দেখেছি হায়, আমি 16 পেরিয়ে গেছি, ও বাবুজি 16 আমি 16 পেরিয়ে গেছি ও বাবুজি 18-র কাছাকাছি।
হ্যাঁ
ডিম কিটা কিটা আছে? ডিম কিটা কিটা আছে? ডিম ডিম কিটা কিটা আছে?
ডিম ডিম কেটে গেলে হাত তোলো।
ডিম খালি মামাই
বন্যাপুর কয় পয়েন্ট? 2। কি বন্যাপুর তো মেলাক্ষণ গান গায় না, ঘটনা কি? পারে না নাকি?
টিয়াবু কত?
না, আপুর আপুর পারি না, আমার আমার 3 পয়েন্ট।
হ্যাঁ যাবো, আমার গানে যাবো এবার, আমার গানে।
কিনে এনে দেন।
এই গান তো মানে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যাবো।
যাবো নেক্সট। না কত?
আমার 8 পয়েন্ট। 8 8 8। আমি আগে, আমি আগে
দাঁড়াও দাঁড়াও, এই এটা না তো,
না, আমরা আগে উঠছি। 8 না, আমি আগে হাত তুলছি, আমি আর ও একসাথে হাত তুলছি।
এটা তো এখন মানে দুইজন সেম টু সেম উঠছে। তাহলে তাহলে আসো, ডুয়েট আসো, ডুয়েটে আসো, ডুয়েটে আসো, সবাক দিয়ে গাও, সবাক দিয়ে গাও, চিন্তা নাই।
আর উঠাতে লাগছে না।
পয়েন্ট
না, সবাই দিয়ে গাওয়া যাবে না, ওরা দুজন একসাথে হাত তুলছে তাই।
দুইজন, হ্যাঁ দুইজন, হ্যাঁ
ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি,
কাছাকাছি, ক্লোজ ক্লোজ।
ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি,
দে না একটু খাই, আরে দে না একটু খাই।
দামটাই আগে চাই, দামটাই আগে চাই, তোদের মতো ফিরি খাওয়াদের জেনে রেখেছি।
ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ
হ্যাঁ, আরে ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি? ভাই এটার পয়েন্ট কাক কত দিবেন?
9 আর 7।
হ্যাঁ হ্যাঁ 9 7, হ্যাঁ
না সাত।
ওকে ডাবল দিতেন
না, আমার 9 পয়েন্ট।
না না 1 1।
না, গান একটু বেশি কইছে তো দুইও দিবির পারেন আপনি।
ভাই টোন দিলে যদি বলতে না পারে আমার কি দোষ?
টোন না দিলে বলতে পারলে।
কিচ্ছু করার নেই মামা, এখানে শূন্যও থাকতে পারে একজন।
হুম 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 যাবো নেক্সট টোন।
হ্যাঁ যাবো। রিয়া
স্বামী স্বামী গো, ও স্বামী দান আমার বাসর ঘরে, ও এসো এসো প্রাণের স্বামী স্বামী গো, মারবেন না মারবেন না স্বামী স্বামী গো, ও স্বামী মারবেন না
ও আল্লাহ মারবেন না আমারে গো প্রাণের স্বামী স্বামী হায় আল্লাহ।
স্বামী স্বামী গো
এবার পয়েন্ট কিরা দিবিল,
এটা স্বামী না অন্য কিছু? আসামি?
এবার কাক কত দেওয়া
স্বামী না
পয়েন্ট এবার কিরা
যায়?
আসামি?
দিবিল
এখন ভাই কাক কত দেবেন?
তে
না, এর কোন একাই।
এবার এবার একই একই, রিয়া আপু এক পাবে।
সাইড মে যাও সব।
মানে আমি মানুষ দেখতো আর এক এক
ওই ওই নাম শুনলি না আগে, কিন্তু আমি কইছি
ওই
আর এক গানে
হ্যাঁ হ্যাঁ যাবো।
আমার মনে যে পাথরে গড়া, আমার মন যে গড়া, তাই তো ভালোবাসা হলো না।
তাই তো ভালোবাসা। আরে যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। হায় আল্লাহ,
ও যে বাগানে ফুল ফোটে না,
আবার আবার আবার
সে বাগানে ভ্রমর বসে না।
আবার আবার
আমার মন যে পাথরে গড়া, আমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না।
মন যে পাথরে গড়া, আমার মন যে পাথরে গড়া, যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। না না, যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। না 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 না, বসে না।
আবার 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 নেক্সট গান,
এবার কাক কত দিব? দাঁড়া,
আমার পয়েন্ট খালি,
নেক্সট গান
পয়েন্ট নিয়ে লইলো।
পয়েন্ট রিয়া পাইছে।
আমি আর যদি তো ক্যামেরাটা অফ কর, তারপর দেখ তো কি করি।
কারণ আমি হাত তুলছি, তুই আসলো কে?
আমার পয়েন্ট this.
যাবো,
হ্যাঁ কয়া লাগবি,
বাগানের
জানলে বলতে হবে।
হ্যাঁ কয়া লাগবি, কয়া লাগবি, হ্যাঁ কয়া লাগবি, কয়া লাগবি জানলি।
টাঙ্কি আমার সাদা হইয়া গেছে।
খাইলাম দেখলাম না, খাইলাম খাইলাম কি
না না না, হ্যাঁ না আসেন।
টাঙ্কি আমার, আমি যে এতটুকু জানি, যতটুকু জানি কবল। হোন্ডার টাঙ্কি আমার সাদা হইয়া গেছে, গাড়ি চলে না। গাড়ি আমার সাদা হইয়া গেছে, পাম্প তো থাকে না।
আমার হইয়া গেছে পানি পরে।
একটু মিক্স করে দেয়। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢালতো তোরা তোরা তোরা। এবার কাক কত দিব? এবার যদি পয়েন্ট না দিস, এখন ক্যামেরার সামনে তোকে মারি শেষ করে দেবো।
8 পয়েন্ট।
না না আমি এক পয়েন্ট দেওয়া হলো ভাই, দাও মারেন না।
দুইটা ঝুলতেছে, দুইটা চলে
তেনা বেলা সোজা হইস না, তোকে সোজা কর, আমার পা
হ্যাঁ যাবো নেক্সট।
যাবো নেক্সট গান যাবো।
হ্যাঁ যাবো।
আমি আগে রংপুরে যাইয়া দেখি রঙের মেলা, রঙালা তুইয়া দেখি দুধার গলা, পাগল করেছে আমায় রংপুরে
যা
মাইয়া
আইল সারাল বয় ফুটবল সারে, আল খান সাইরা দিয়া মুই কান্দরে, আইলো রে সেরাল গামছা বাতাসে, আইলো রে সেরাল গামছা বাতাসে,
তারে
আবার
আইলো সেরাল বয় ফুটবল সারে, হালকা সাইরা দিয়া মুই কান্দরে, আইলো রে সেরাল গামছা বাতাসে, আইলো রে সেরাল গামছা বাতাসে।
বাতাসে
এটা আমাদের মিজান ভাইয়ের গান না?
বাতাসে
যাবো
বাতাসে
মনির ভাই।
ইস্কাওয়ালা ইস্কা গো নতুন মোটরসাইকেল কিনছে, দেওয়ানা মহিলার হ্যান্ডেল ঘুরাইছি, ও ড্রাইভার ভাই ঠাস কইরি ব্রেক করছে রে, গায়ের মাইয়া অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে, গায়ের রনি অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে।
ইস্কা গো বেইসা নতুন মোটর সাইকেল কিনছে, গ্রামের মহিলা অন্য গায়ে যায়া ফিরাউন সাইসা, গ্রামের মহিলা অন্য গায়ে যায়া দিওয়ানা সাইজাছে।
এবার পয়েন্ট কাক দিবে?
তো আমার 12 তোর
তোরা কলে বিল
আচ্ছা একটু পয়েন্টটা শুনে আসি, কার কত?
9
আগে আমার পয়েন্ট দে তারপর।
ও 9
হ্যাঁ দিছি দিছি।
এই গানের আর এক কলি কওয়া লাগবে তোমাকে পয়েন্ট,
এটি দিয়ে 9 না এটি দিয়ে 9।
না না ভাই, এই গানে এক পয়েন্ট আপনাকে দেওয়া হবে, কিন্তু আপনার জুটি ক্লিয়ে আসা লাগবে,
আর এক কলি কন
এই হুন্ডা লাগলে
ওই জুটিক লিয়ে,
একটা জুটি ক্লিয়ে আসা লাগবে, একটা জুটি ক্লিয়ে আসা লাগবে।
হুন্ডায়ালা হুন্ডা গো
না না না, একটা জুটি ক্লিয়ে আসা লাগবে, একটা জুটি ক্লিয়ে আসলে একটা পয়েন্ট।
জুটিক লিয়ে এসে লাগবে।
ভাই মোট মিস হলা, আমি একা একা লাসি না সরাই।
তাহলে এক পয়েন্ট দেবো আপনাকে।
আয় আয় তার দিক ঘিরি ধর। আরে ইস্কাওয়ালা ইস্কা গো বেই নতুন মোটরসাইকেল কিনছে, সামনের ড্রাইভার ভাই হ্যান্ডেল ঘুরাইতি,
ইস্কা গো বেইসা নতুন মোটর সাইকেল কিনছে, ও ভাই
বাস
আরে বেরক মারিয়া দিছে রে, গ্রামের মহিলা অন্য গায়ে গিয়া দিওয়ানা সাইজাছে।
ভুলে গেছি। গায়ের মহিলা অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে, গায়ের রনি অন্য গায়ে যায়া মিয়া মানুষ বেইজাছে।
আরে গ্রামের পর্দাওয়ালা অন্য গ্রামে যাইয়া ফিরাউন সাইজাছে।
এটা করলাম আমার ক্যামেরাম্যানের চরিত্র প্রকাশ করলাম। এবার কি পয়েন্ট দেওয়া যাবে?
আচ্ছা আপনাকে দেওয়া হলো ভাই, এক পয়েন্ট দেওয়া হলো, দেওয়া হলো।
আর একটা।
আর দিবি আবার না ইজ্জত তোর পাঞ্চার করে দিতাম লো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এবার সিরিয়াস পয়েন্টে 5টা বাজাবেন, সিরিয়াস মাইন্ডে।
আচ্ছা এরপরে
হ্যাঁ হ্যাঁ, আমি যেভাবে কইছি সেভাবে।
সিরিয়াস মাইন্ডে,
হ্যাঁ
সিরিয়াস
আপনি যেভাবে বলছেন সেভাবে সিরিয়াস মাইন্ডে
আর সেভাবে সিরিয়াস মাইন্ড।
ওই তাড়াতাড়ি
হ্যাঁ
মানে পলিস্থান বাজার
5টা বাজা,
রাখেন রাখেন না, মোবাইল সাইলেন্ট করো।
মোবাইল বাজে কার রে?
সাইলেন্ট করে তুলিতে হয়।
হ্যাঁ হ্যাঁ যাবো।
আমি আগে তুলছি আজ।
বিটল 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 ভাই,
না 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 না
এটা কোনো
গান, তারপর
গান, তারপর আমি
হ্যাঁ
গানার পরে আমি
কোন শহরের মাইয়া গো লাগে,
এখন আসতে বাবা
এইটা কি
কোন শহরের মাইয়া গো লাগে,
ওইটাই।
হ্যাঁ
পাইলে বেরেক মারে, পাইলে বেরেক মারে, উড়া মাথা খাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
এটা দুটি গানও দিব না। এর আর একটা আমি জানি।
আসেন মনির ভাই আসেন।
ওই আমার কোন দিক দিয়ে তোর ভাই মনে হইলো? এতক্ষণ ধরে চিল্লেছি গলা বাড়ি বাড়ি, তাও তোর ভাই কওয়া হইলি না। আমায় বেবি অলাই খাইছে রে সামনে বসাইয়া, বেবি অলাই খাইছে রে সামনে বসাইয়া, বারে বারে বেরেক করে, বারে বারে বেরেক করে, নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া আমায় বেবি আলাই খাইছে রে, সামনে বসাইয়া বেবি আলাই খাইছে গো সামনে বসাইয়া। ক্যামেরা মানে কি আর কিছু পাবো?
না, পয়েন্ট দিচ্ছি না এটা।
বাইসে গেলি তো।
একটা গেল।
না না না,
দ্বিতীয় পয়েন্ট, দ্বিতীয়।
হ্যাঁ হ্যাঁ,
এই আমি কিন্তু আগে হাত তুলছিল, খবরদার মিথ্যে কথা কবিল।
না না, বন্যা আপু, বন্যা আপু পারেন না,
আমি বন্যা পরে আমি তুলছি।
আমি তারপর ওরে
তাহলে রিয়া আপু।
না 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 না,
বললে দুজনকে দেওয়া লাগবে, নাহলে একজনকে দেওয়া লাগবে।
বন্ধুরে তোর নতুন গাড়ির চাকা, তোমার গান দেয় তোমায় তুমি ইলিবা চুপ করে থাকো, ভুল করলে তুমি কও।
আমি বুঝলাম।
বন্ধুরে তোর নতুন গাড়ির চাকা, বন্ধুরে তোর নতুন গাড়ির চাকা, ইটের বাঁকে পইরা গেছে মারলে জোরে ধাক্কা, আরে ধাক্কা
আরে ধাক্কা রে ধাক্কা, ধাক্কা রে ধাক্কা, ধাক্কা,
ধাক্কা, বন্ধুরে তোর নতুন গাড়ির চাকা, ইটের ফাঁকে পইরা গেছি মারে জোরে ধাক্কা, আরে ধাক্কা
হাই ধাক্কা, এই ধাক্কা রে ধাক্কা রে ধাক্কা রে ধাক্কা ধাক্কা, ও লা লা।
আরে ধাক্কা।
ওকে।